ঘাট বাঁধানো পুকুর দেখেছি অনেক, আজ আমরা এসেছি ঘাট বাঁধানো নদী দেখতে। ঘাট বাঁধানো বলতে এক প্রত্যন্ত গ্রামের মধ্য দিয়ে যে নদী প্রবাহিত হয়েছে সেই নদীটির নাম মুক্তেশ্বরী নদী। এটি যশোর সদরের বাদিয়াটোলা খাল থেকে উৎপত্তি হিসেবে বলা হয়। আবার বলা হয় যশোরের চৌগাছার মর্যাদ বাওড় বাওড় থেকেই মূলত এই নদীর উৎপত্তি এবং এটি যশোর সদর হয়ে মনিরামপুরের ভিতর দিয়ে প্রবাহিত হয়েছে। আমরা এখন আছি যশোর সদরের চাঁদপুর গ্রাম। এটি সম্ভবত আরবপুর ইউনিয়নের মধ্যে পড়েছে। এই চাঁদপুর দাখিল মাদ্রাসার সামনে একটি বট গাছ দেখছি আমরা, বেশ পুরাতন বট গাছ, এবং এই বট গাছের নিচেই এখানে নদীর সঙ্গে একটি সংযোগ স্থাপন করা হয়েছে, যে সিঁড়ি করা হয়েছে। এটি দেখে খুব ভালো লাগলো এবং আমি দাঁড়িয়ে আছি ঠিক মুক্তেশ্বরী নদীর একেবারেই প্রায় মাঝ বরাবর, অর্থাৎ সিঁড়িটি কিন্তু ভিতরে চলে এসেছে। এখানে আমরা যেটি দেখছি, নদীর যে অস্তিত্ব সেটি এপাশে বাদ দেওয়া হয়েছে, সামনেও কিন্তু বাদ দেওয়া আছে। সব মিলিয়ে নদীর যে গতিপথ সেটি রুদ্ধ করে দেওয়া হয়েছে। এটি মূলত একটি এখন পুকুরের মতো অবস্থা এবং দুই পাড়ের যারা মানুষ আছেন তারা এটি ব্যবহার করেন। এখানকার মানুষের শুধু এই মুক্তেশ্বরীকে যদি সচল করা যায় তাহলে কিন্তু যশোর অঞ্চলের যে জলাবদ্ধতার কথা বলা হয় সেটি কিন্তু অনেকাংশে কমে যাবে এবং এই নদ বা নদী যদি সচল হয় তাহলে এই অঞ্চলের মানুষের যে জীবন এবং জীবিকারও কিন্তু অনেক পরিবর্তন হবে বলে এখানকার মানুষ মনে করে। এবং এই নদী বাঁচলে বাংলাদেশ বাঁচবে, নদী বাঁচলে আমরা বাঁচব, সেই বিষয়টি অনুধাবন করে যদি এটি খনন করা যায় এবং প্রবাহিত করা যায় তাহলে অনেক সমস্যার সমাধানের পথ বেরোবে। যা বলছিলাম, নদীর যে বুকে বা নদীর পাড়ে যে বা সিঁড়ি, শান বাঁধানো যে সিঁড়ি, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই সেই বটগাছ, যে বটগাছের নিচেই <clears throat> এটি করা হয়েছে এবং এখানে যারা আসেন, ঘুরতে আসেন তারা, এবং আমার তো মনে হয় এখানে মনে হয় অনেকে স্নান করেন, যে কারণেই এই সিঁড়িটি এই জলের ভিতরে প্রবেশ করেছে এবং এখান থেকেই এটি একটি মনোরম পরিবেশ এবং এখানকার যে মানুষ, এই অঞ্চলের মানুষ তারা এখানে আসেন এবং এখানে জল যদিও অতটা স্বচ্ছ নয়, তারপরেও এই অঞ্চলের মানুষ সম্ভবত এখানে এটি ব্যবহার করেন এবং এখানে বদ্ধ একটি জলাশয়ে পরিণত হয়েছে। এটিকে সচল করা জরুরি বলে এখানকার মানুষ মনে করেন এবং।